আচ্ছা মা, বলো তো, আমি যাই?
I go.
I go. আমি যাই না?
I don't go.
I don't go. আমি কি যাই?
Do I go?
Do I go. তাহলে এখানে প্রশ্ন করার জন্য ডু আনতে হবে।
আমরা do আনবো।
আচ্ছা, আমি কি যাই না?
Don't I go?
Don't I go. আচ্ছা, এবার বলো তো, তুমি পড়ো?
You read.
You read. তুমি কি পড়ো?
Do you read?
Do you read. এটা প্রশ্ন করার জন্য আমরা কি আনবো?
Do আনবো।
ডু আনবো। আচ্ছা, এখন যদি বলি হ্যাঁ আমি পড়ি, তাহলে কি হবে?
Yes, I read.
Yes I read.
Read.
এখন যদি বলি না আমি পড়ি না?
No, I don't read.
No I don't read. আচ্ছা, এখন যদি বলি তাহিয়া ইংরেজি বলে?
Tahia speaks English.
Tahiya speaks English.
English.
এখানে তাহিয়া অর্থাৎ যে কোনো নাম আসলে এবং তাদের প্রনাউন he, she এগুলো যদি হয়, তখন আমরা ভার্বের সাথে কি দিব? এস বা ES দিব।
E S by E S.
তাহলে তাহিয়া ইংরেজি বলে কি হবে?
Tahia speaks English.
Tahiya speaks English. এখন যদি বলি তাহিয়া ইংরেজি বলে না?
Tahia mm, does not English. Does not speak English.
Tahiya does not speak English. আচ্ছা, এখন যদি বলি তাহিয়া কি ইংরেজি বলে?
Uh, do আচ্ছা does does Tahia speak English?
এটা ডাস দিয়ে প্রশ্ন করে, এস থাকলে ডাস দিয়ে প্রশ্ন করবে। হ্যাঁ, Does Tahiya, হ্যাঁ, Does Tahiya speak English? এখন যদি বলি হ্যাঁ তাহিয়া ইংরেজি বলে, তাহলে কি হবে?
Yes, Tahia speaks English.
English. এখন যদি বলি না তাহিয়া ইংরেজি বলে না?
No, Tahia does not English. Speak English.
Tahiya does no Tahiya does not speak English.
In speak English.
Okay, এবার খেয়াল করো, আমরা এখন এই প্রশ্নগুলোর আগে যেগুলো আমরা ডু দিয়ে প্রশ্ন করতেছি, ডাস দিয়ে প্রশ্ন করতেছি, এগুলার পূর্বে আমরা এখন ডাব্লিউএইচ ওয়ার্ড আনবো। আচ্ছা, ডাব্লিউএইচ ওয়ার্ড কোনগুলো আনবো? এই
What, uh, what, when, where, why, how, when, where, why, how, which, whose.
what, when, where, why, how, এই এই ধরনের ওয়ার্ডগুলো। হ্যাঁ, তাহলে এবার যদি তোমাকে প্রশ্ন করি, যেমন আমরা একটা প্রশ্ন করছিলাম do you read, হ্যাঁ, do you read.
Hmm. Read.
এখন যদি এই এই এটার আগে আমরা যদি এখন when আনি, when do you read, তুমি কখন পড়ো?
Uh, I read at night.
I read at night. Okay, এবার খেয়াল করো, তোমাকে যদি বলি how do you go to school?
Uh, I go to school on foot.
I go to school on foot.
On
এটা হাউ দিয়ে প্রশ্ন করলাম। আচ্ছা, এখন যদি বলি where do you practice English, তুমি কোথায় ইংরেজি প্র্যাকটিস করো? হোয়ার, এটা হোয়ার দিয়ে প্রশ্ন করছি।
I uh, practice English at home.
I practice English at home. আমি বাসায় ইংরেজি প্র্যাকটিস করি।
বাসায় ইংলিশ প্র্যাকটিস করি।
আচ্ছা, এবার যদি বলি do you wash your hands, এটা আমরা কি উত্তর দিব?
Yes, I wash hands.
Yes, I wash I wash my hands.
Hands. My hands.
আচ্ছা, এখন খেয়াল করো, এটার আগে আমরা এখন এই যদি হাউ লাগাই তাহলে দেখো কি হবে প্রশ্নটা। How do you wash your hands, তুমি কিভাবে তোমার হাত ধৌত করো?
I wash my hands uh, with soap.
With soap, আমি সাবান দিয়ে হাত ধৌত করি।
হাত ধুতে করি।
আর হ্যান্ড ওয়াশ দিয়ে হলে I wash my hands with hand wash.
Wash my hands hand with hand wash.
আচ্ছা, এখন যদি তোমাকে বলি why do you wash your hands, কেন তুমি তোমার হাত ধৌত করো, এটা হোয়াই দিয়ে প্রশ্ন করছি, তাহলে তুমি বলতে পারো I wash my hands, আমি আমার হাত ধৌত করি টু প্রিভেন্ট
Germs.
Germs. এই তো, তাহলে আমি জীবাণু থেকে মুক্তি পেতে হাত ধৌত করি।
মুক্তি পেতে হাত ধৌত করি।
ওকে, এবার যদি প্রশ্ন করি when do you wash your hands, কখন তুমি তোমার হাত ধৌত করো, তাহলে তুমি বলতে পারো I wash my hands af before and after eating, মানে খাওয়ার আগে এবং পরে হাত ধৌত করি।
Wash my hand. আমি খাবারের খাওয়ার আগে এবং পরে হাত ধৌত করি।
তাহলে এখানে পূর্বে মানে বিফোর, পরে মানে আফটার।
After
তাহলে বিফোর এবং আফটার এগুলোর পরে বা ব্যবহার করলে আমরা কি দিব? আইএনজি দিব। তাহলে before and after eating food.
eating food.
এরপর বলতে পারি after using toilet, after using toilet.
Toilet.
এরপর বলতে পারি after playing outside, after playing outside.
Out.
এবং আরও বলতে পারি after coughing or after sneezing. হ্যাঁ, এইভাবে আমরা উত্তর দিতে পারি। Okay, thank you.
Welcome. Bye bye.